দেখো, তুমি আমাকে একা ছেড়ে চলে গেছো। তুমি কি জানো তোমাকে ছাড়া আমি কতটা কষ্ট করছি? তুমি যাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিলে তারা আমাদের বাড়িতে এসে রোজই প্রবলেম ক্রিয়েট করছে। যতদিন তুমি বেঁচে ছিলে ততদিন আমার কোনো সমস্যা হয়নি। আমার কাছে তো এক একটা দিন এখন অনেক কষ্টকর হয়ে উঠছে। ওই পাওনাদারের কাছে গিয়ে আমি যে কি বলবো আমি বুঝতেই পারছি না। আমার তোমাকে ছাড়া এই জীবনটা পুরো অন্ধকার লাগছে। এই সমস্যা থেকে আমি কবে যে বাইরে আসব আমি নিজেও তা জানি না। আপনারা কারা? কি চাই আপনাদের?
আমরা দুজন আপনার স্বামীর বন্ধু হই। একটা দরকারি কাজে আপনার সঙ্গে দেখা করতে এসেছি।
ও, এই ব্যাপার, ভেতরে আসুন।
হুম।
হ্যাঁ,
আপনারা বসুন, আমি চা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই নিন।
আপনার সঙ্গে কিছু কথা আছে, বসুন না।
আমরা দুজনে প্রকাশের বন্ধু হই। যেদিনও মারা গেছিল সেদিন আমরা দুজনে এখানেই ছিলাম।
ও, এই ব্যাপার, সরি, ওই পরিস্থিতিতে আমি কাউকে লক্ষ্য করতে পারিনি।
কোনো ব্যাপার না, সেদিন আপনার মানসিক অবস্থা ভালো ছিল না।
আচ্ছা, আপনারা কি ব্যাপারে এসেছেন?
আসলে আমরা এখন এটার জন্যই এসেছি যে প্রকাশের থেকে আমরা 5 লাখ টাকা ধার নিয়েছিলাম, আর আমরা বলেছিলাম যে টাকাগুলো তাড়াতাড়ি ফেরত দিয়ে দেব, কিন্তু তার আগেই ও চলে গেল। সেই জন্যই আমরা টাকাগুলো নিয়ে আপনার কাছে এসেছি ম্যাডাম।
অনেক অনেক ধন্যবাদ।
কি হলো, আপনি কাঁদছেন কেন? এগুলো তো প্রকাশের টাকা যেগুলো আমরা ফেরত দিচ্ছি।
ওরম ব্যাপার নয়, আমরা দেনার দায়ে ডুবেছিলাম। রোজ কেউ না কেউ আমাদের বাড়িতে এসে টাকা চেয়ে কেউ না কেউ ঝগড়া করে। ওদের সবার টাকা কি করে যে মেটাবো এটা ভেবেই আমি কাঁদছিলাম খুব।
হুম হুম।
আপনারা যে টাকাটা দিয়েছেন আমাকে, অনেক প্রবলেম কমে যাবে আমার। দেখুন, ঋণ তো সবাই নেয়, কিন্তু ঋণ যে দেয় সে যদি মারা যায় তাতে লোক অনেক খুশি হয়। এখন তো কলিযুগ, এই কলিযুগে আপনারা টাকা ফেরত দিতে এসেছেন, এটা দেখেই আমার খুব ভালো লেগেছে। সত্যি বলতে আপনারা খুব ভালো লোক। জীবিত থাকাকালীন উনি যা ঋণ নিয়েছেন আমি সব ঋণ শোধ করে দেব। আপনাদের দেওয়া টাকা দিয়ে আমি সব ঋণ শোধ করে আমি আমার মেয়ের সাথে খুব ভালো করে জীবন কাটাবো। আপনারা আসার আগে আমি আমার স্বামীর ফটোর সামনে এই ভেবেই কাঁদছিলাম। আমার মনে হয় উনি নিজেই আপনাদেরকে এখানে পাঠিয়েছেন। আমি সারা জীবন আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
কোনো ব্যাপার না, আপনি অনেক প্রবলেমের মধ্যে আছেন এটা আমরা জানি। আর এমনিতেও আমরা দুজনে প্রকাশের খুব কাছের বন্ধু হই। যদি আপনার কোনো রকম কোনো দরকার পড়ে আমাদের বলবেন, নির্দ্বিধায় বলতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, পুচকে কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
ও তো এখন স্কুলে গেছে।
ও, স্কুলে গেছে, ওকে।
আপনারা আমাকে একটু সাহায্য করতে পারবেন?
বলুন না, আপনার যা সাহায্য লাগবে আপনি বলতে পারেন।
প্রকাশ যতদিন বেঁচে ছিল ততদিন আমাকে কোনো কাজ করতে দেয়নি, আর উনি আমাকে নিজের ঘরের রানী বানিয়ে রেখেছিলেন। কিন্তু আমার মেয়ের ভবিষ্যতের জন্য কিছু না কিছু কাজ করে আমাকে রোজগার করতে হবে। আপনাদের কাছে যদি ভালো কাজের খবর থাকে তো আপনারা আমাকে বলবেন। আমি যদি একটা ভালো চাকরি পেয়ে যাই তো তাহলে আমি আমার মেয়ের ভরণ পোষণ করতে পারবো। এইটুকু সাহায্য করবেন।
আরে কি করছেন বৌদি, এরকমভাবে বলবেন না। আমাদের বন্ধু প্রকাশের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। যদি কোনো কাজের খবর পাই তাহলে আমরা আপনাকে খবর দেব, ঠিক আছে?
ধন্যবাদ।
আমরা দুজনে সবসময় আপনার পাশে আছি। যখনই কোনো সাহায্যের দরকার পড়বে আমাদের কিন্তু বলবেন, ঠিক আছে? তাহলে এবার আমরা উঠছি।
আরে আরে, আপনারা একটু দাঁড়ান না, আমি খাবার রেডি করি, আপনারা খেয়ে যান।
না না, তার কোনো প্রয়োজন নেই, আমাদের আরও কাজ আছে। অন্য কোনো দিন এসে আমরা দুজনে খেয়ে যাব।
আচ্ছা দাদা, অনেক ধন্যবাদ।
আরে আরে, এতে thanks বলার কি আছে? এই চল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো কাজের খবর পাই আমরা বলবো।
ঠিক আছে।
এবার আসছি।
ঠিক আছে বৌদি, চলি।
হুম। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।